আসসালামু আলাইকুম। চাঁদের গাড়িতে করে সাজেক যাচ্ছি পাহাড়ি রাস্তা দিয়ে। ভোরের কুয়াশা তখন ফুরফুরি কাটেনি, ঠান্ডা বাতাস গায়ে লাগছে আর চোখে ঘুমের রেশ। কিন্তু আমাদের টিমের উত্তেজনা একদম চরমে। সবাই ব্যাগ ব্যাগেজ গুছিয়ে রওনা দিয়েছি সেই স্বপ্নের সাজেকের পথে। আমাদের বাহন অবশ্যই সেই কিংবদন্তি চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি সম্পর্কে যাদের জানা নেই তাদের জন্য বলে রাখি, এটা এক ধরনের ওপেন টপ জিপ, যা খাগড়াছড়ি এবং সাজেকের দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিতে বিশেষভাবে ব্যবহার করা হয়। এই গাড়িগুলো মজার হলেও প্রথমবার উঠলে অনেকেরই বুক দুঃখফুক শুরু হয়ে যায়। রওনা শুরু খাগড়াছড়ি থেকে। যখন চাঁদের গাড়িতে উঠলাম তখন বেশ হাসি ঠাট্টা চলছিল, কিন্তু পাহাড়ি রাস্তা শুরু হতেই বোঝা গেল এ কোনো সাধারণ রাইড না। উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা, এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে গভীর খাদ। বেশিরভাগ ভাইয়ের মুখে তখন একটাই কথা, ভাই আমরা কি বেঁচে ফিরবো? ভয় আর আনন্দ একসাথে। রাস্তা যতই সামনে বাড়ছে ততই মনে হচ্ছে এটা যেন কোনো অ্যাডভেঞ্চার রাইড। রাস্তার ধুলো উড়ে এসে গায়ে লাগছে, গাড়ি কখনো ডান দিকে ঝুঁকে যায় তো কখনো বাঁ দিকে। কেউ কেউ তো ভয়ে চোখ বন্ধ করে বসে আছে, আর কিছু দুষ্ট বন্ধু পেছন থেকে ভয় দেখাচ্ছে, ভাই ব্রেক ফেল করলে তো আমরা সোজা নিচে। সত্যি বলতে পাহাড়ের অপরূপ সৌন্দর্য, কিন্তু ভয় যতই থাকুক চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মোহিত করে রেখেছে। এক পাশে সবুজ পাহাড়ের সারি, অন্য পাশে মেঘের খেলা, মনে হচ্ছে যেন আমরা কোনো রূপকথার দেশে চলে এসেছি। মাঝে মাঝে পথের ধারে পাহাড়ি শিশুরা হাত নেড়ে অভিবাদন জানাচ্ছে, তাদের হাসি দেখে মনটা একবারে ভালো হয়ে গেল। সত্যি বলতে গানের আসরটা ছিল সেই রকম। যখন ভয় একটু কমলো তখন শুরু হলো গানের আসর। কেউ পুরনো বাংলা গান ধরলো তো কেউ পাহাড়ি গানের সুর তুললো। এক পর্যায়ে সবাই মিলে গাইতে লাগলাম, এই পথ যদি না শেষ হয়। গাড়ির চালক কাকাও পাহাড়ি ভাষায় বড় ভাই মুচকি হেসে বললেন, ভাই এই রাস্তা শেষ হতে হতে অনেক গল্প হবে। চাঁদের গাড়ির যাত্রা শিহরণ জাগানো অভিজ্ঞতাটা ছিল অন্যরকম। যারা পাহাড়ি পথে চাঁদের গাড়িতে চড়েছেন তারা জানেন কতটা রোমাঞ্চকর এই অভিজ্ঞতা। রাস্তা একবার উঁচু তো একবার নিচু, একদিকে গভীর খাদ আর অন্যদিকে সবুজ পাহাড়ের অপরূপ দৃশ্য। বাতাসে এক অন্যরকম অনুভূতি, শরীরে শিহরণ জাগানো সেই মুহূর্ত। একসময় রাস্তার বাঁকে গাড়ি এমনভাবে হেলে দুলে উঠতে লাগলো যে আমাদের হাঁটু কাঁপতে লাগলো। কয়েকজন তো গাড়ির হ্যান্ডেল শক্ত করে ধরে ফেললো। আরেকজন ভাই মজা করে বলল, ভাই মনে হচ্ছে এখনই গাড়ি উল্টে যাবে। এদিকে পাহাড়ি রাস্তার অপরূপ সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। মেঘের বেলা যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। এক পাশে পাহাড়, আরেক পাশে খাদ, মাঝখানে আঁকা বাঁকা রাস্তা। সাজেক যাওয়ার পথে ছোট ছোট পাহাড়ি গ্রাম পড়ে, যেখানে আদিবাসী মানুষের জীবনযাত্রা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়। স্থানীয় মানুষগুলো খুব অতিথিপরায়ণ, তারা হাসি মুখে আমাদের অভ্যর্থনা জানালো। পাহাড়িদের হাট বাজারেও টু মারলাম। পাহাড়ি ফল, শাকসবজি, কাঁঠাল, আনারস সবকিছুই ছিল একবারেই টাটকা। এখানে বাজার এক অন্যরকম অভিজ্ঞতা, দামও ছিল অনেক কম, তাই সবাই মিলে বেশ কিছু পাহাড়ি খাবার কিনে ফেললাম।
বাংলাদেশের অন্যতম সুন্দর ও জনপ্রিয় পর্যটন স্থান সাজেক ভ্যালি। পাহাড়, মেঘ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গাটি একবার যে ভ্রমণ করে সে আজীবন ভুলতে পারে না। আমরা একদল ভ্রমণ পিপাসু বন্ধু মিলে যাত্রা করলাম সাজেকের পথে। এই যেন এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। আমাদের ভ্রমণের পুরো অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, টিল then tata.